সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা বা বলে জাতের পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা এই উন্নত জাতের লম্বা জাতের পোনাগুলো ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। আর ভিডিওতে এখন যে সাইজের পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এক কেজিতে দুইশো পিস।
প্যাকেট সিন্ডি কো
তবে এর থেকে বড় পোনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদের পুকুরে চাষের জন্য কিন্তু এই মাছের পোনাগুলো খুবই উপযোগী। তো দেরি না করে কিন্তু আজই অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় অক্সিজেনের প্যাকেটে এবং কি প্লাস্টিকের ড্রামে করে।
কয় হাজার মাছ এবারে?
অক্সিজেনের প্লাস্টিকের ড্রাম রয়েছে, সারা বাংলাদেশে আমরা এগুলো দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা কিন্তু পেয়ে যাবেন।
কয় হাজার মাছ?
তো আগ্রহীগণ যোগাযোগ করবেন সকল ধরনের মাছের পোনা ক্রয় করার জন্য।
তারপরে আয়নি,
তো আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ।
কোনো সমস্যা নেই।
তো থাই পাঙ্গাস মাছ একটি লাভজনক মাছ চাষ। আপনারা চাইলে একক অথবা মিশ্রভাবেও কিন্তু পুকুরে চাষ করতে পারবেন বা অন্য অন্য মাছের সাথে সাথী মাছ হিসাবেও কিন্তু চাষ করতে পারবেন। তো দেরি না করে অর্ডার করুন চার ইঞ্চি সাইজের থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ছাড়েন।